যে টাকাটা এখন আমার কাছে রয়েছে কাস্টমারের টোটাল হইল গিয়ে আমি আপনার কাছে আওয়ার আগে আমি কাউন্ট করে আইছি 29 লাখ টাকা। বাংলাদেশের টাকার পরিমাণ এটা 29 লাখ টাকা। স্যার হল তিন এভিডেন্স, পাসপোর্ট আমি দুবাইত বাড়াইছি না, আপনারা দেখাইমু। সিকনুস আমার ডাক্তারে আমার মেন্টালিটি তারা সিক করিয়া মানে তারা আমার একটা ফোন টোন ধরতাম না করি টেস্টটা কিট হয়েছে, তো তারা একটু টেস্ট নিতাম করি তারা আমার রেস্টও পাঠাইছে। আর 4 নম্বর আমার মানি লাইসেন্স এটা রিভোক, তারা একটু ঈদের আগে তারা 19 রোজার যেটা তারা জিও করছে ওনার সপ্তাহ লেখা আছে।
রিভোক কেন করছে?
ওকে, আমি আশা করলাম এই টাকাতে আমি 8 to 12 উইক্স করে সবার টাকা পৌঁছাই লিমু। 8 to 12 উইক্সের ভিতরে ইনশাল্লাহ সবে সবার টাকা বুঝিয়া পাইবা। ওকে, একটু সময় আমি তোরা বেশি নিয়েছি because of আমার কাছে আর আশা করলাম আমি এত লাগতো না। আমি অলরেডি বারোই আমার করসপন্ডেন্ট করলাম, ইমেল দেইরাম, তার লগে মানিটা আমি ছুটাইবার লাগে চেষ্টা করিলাম, যত পসিবল হইব আমি ইনশাল্লাহ শুন বা ম্যাক্সিমাম না হইলে আমি আমার ব্যক্তিগত ফান্ড থাকি মানিটা ফসিয়া দিলাম। যদি এমনও যদি আমি আমার এই মানি ছুটাইতাম পারি না, আমি আমার ব্যক্তিগত আমার অ্যাসেট থাকি আমার পার্সোনাল মানি থাকি আমি মানি কাস্টমার মানে যে আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনারা ডাকলাম আমি একটা প্রবলেম হয়েছে আমার একটা বিজনেসের সংক্রান্ত নিয়ে আপনারা কিছু নিউজ করছিলা, তো কিছু এখানে মিথ্যা তথ্য মিথ্যা নিউজ হয়ে গেছে, যার কারণে আমি আপনারা ডাকতে বাধ্য হয়েছি।
যারা ভিকটিম তারা
আমি আসলে আমার মানি এক্সচেঞ্জ একটা শপ আছে পপলাত, তো স্মার্টফোন সার্ভিস, তো যেখানে আমি বইয়া একটু বিজনেস করতাম, তো ওখানে আমি কিছু রোজার মানি লইছিলাম, কিছু মানি অনেক মানি লইছিলাম, মেজরিটি মানি দিলেছিলাম, অনলি তারপর 3 ভাগের মাঝে 2% মানি আমি অলরেডি সেন্ড করে লিছিলাম, 1% মানি আমি দিতাম পারছি না আমার কাস্টমারদের, যার কারণে আমি আন্তরিক দুঃখিত।
নামটা
আমার কাস্টমারের কাছে আমি অ্যাপোলজি, আমি হয়তো তার সময় মতো মানিটা পৌঁছাইতাম পারছি না, যার কারণে আমি একটু ট্রেস হইয়া আমি লাস্ট পর্যন্ত আমি ডক্টর পর্যন্ত যাওয়া লাগছে। ডক্টরে আমার সিক নোট দিছেন, আমার 4 উইক্সের লাগে থেরাপিত পাঠাইছেন হসপিটালও, আর আমার ফোন টোন ধরা নিষেধ করছেন, কোনো ট্রেস নিতাম না, আমার তারা নিষেধ করে লিছিলা, যার কারণে আমি অনেক কাস্টমার দিয়ে আমি আমার টেক্সট মেসেজের মাধ্যমে আমি জানাইছি তারারে আমি যে হসপিটাল, আমি হসপিটাল থাকি আমার পার্সনরে দেওয়াই আমি কইছি আমি হসপিটাল। এখন আপনারা ডাকার যেটা ছিল আমার নামে কিছু মিথ্যা প্রপাগান্ডা করা হয়ে গেছে, আমি 1 মিলিয়ন পাউন্ড নিচে গিয়ে, আমি 2 মিলিয়ন পাউন্ড নিচে গিয়ে, আমি দুবাইত গেছি গিয়ে, আমি এ দেশ ছাড়ি দিছি। তো আদার্স কারণে আমি আপনারা ডাকছি, because আমি আমার পক্ষ থেকে আমার পাসপোর্ট আমার লগে আপনারা আমি পাসপোর্ট শো করতাম পারবো। আমি দুবাইত গেছি না, আমি ও দেশে আসলাম, আমার ডক্টরে আমার থেরাপিত পাঠাই দিছে হসপিটাল, যার কারণে আমি অনেকের লগে কমিউনিকেশনটা করতাম পারছি না, এটা আমার অ্যাপোলজি। সেকেন্ডলি আমি মানিটা টাইমলি সেন্ড করতাম পারছি না, because আমার যে মানি লাইসেন্স আমরা ইউজ করি, আমার লাইসেন্সটা যে কোনো কারণে তারা ব্লক করে লিছে, যে কারণে এই লাইসেন্স দিয়ে আমি সবটা আমার কাছে এভিডেন্স আছে, আপনারা চাইলে অল ডিটেলস এখানে আছে, আপনারা দেখতে পারবা।
যে টাকাটা এখন আমার কাছে রয়েছে কাস্টমারের টোটাল হইল গিয়ে আমি আপনার কাছে আওয়ার আগে আমি কাউন্ট করে আইছি 29 লাখ টাকা। বাংলাদেশের টাকার পরিমাণ এটা 29 লাখ টাকা। আর টোটাল টাকা আছিল গিয়া 39 লাখ টাকা। আমি বাইরেও কিছু মানুষের মানি দিছি, স্টিল আমি অল্প অল্প করে মানুষের মানিটা আমি দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারাও আমি আশ্বস্ত করবো, কাস্টমারে তারার মানি বুঝিয়া পাইবা। যত আমি বার হয়েছি, আমি সুস্থ হয়েছি আল্লাহর হুকুম, আমি এটার কাছে ওয়ার্ক করলাম। আমরা মানি ব্লক আছে, আমরা মানি ব্লকটা ছুটাইবার লাগে আমরা চেষ্টা করলাম। ওকে, ছুটে গেলে আমরা কাস্টমারের টাকাটা আমরা কাস্টমারে দিলাইব। আমি আমার অনেক কাস্টমারটাও এক্সপ্লেনেশন করছি, অনেকের লগে আমার যোগাযোগ হয়েছে, আমি বারণির বাদে অনেকের লগে মাত হয়েছে। যেমন একজন কাস্টমার আপনার আর কাছে কমপ্লেন করছেন আবু নাসের, তার লগে আমার অলরেডি যোগাযোগ হয়েছে, তার লগে আমার মাত হয়েছে, ওকে, তার লগে আমি করসপন্ডেন্ট করছি। আরও একজন কাস্টমার আপনার লগে যোগাযোগ করছেন। আপনার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আমার কমপ্লেন হয়তো আপনারা 4টা বা 5টা কমপ্লেন পাইছেন, ওকে, বা 4টা 5টা কমপ্লেনে যদি দেখিলেও কখনোর মাঝে হাফ মিলিয়ন বা 1 মিলিয়ন এলাখান কোনো ফিগার হওয়ার কথা নাই। তো যেটাই আমার একটু আঘাত করছে, আমি এই কমিউনিটির লগে বা আমিও বিজনেসম্যান, আমিও এই হোয়াইট চপল আমি দীর্ঘদিন যাবৎ বিজনেস করছি, আমারও একটা ফ্যামিলি আছে, আমারও একটা ব্যাকগ্রাউন্ড আছে। ইয়েস, আমি যদি আজও মানিটা লইয়া গিয়া থাকি তাহলে আমি দোষী, আর আমি যদি লইয়া গিয়া না থাকি তাহলে আমার দোষটা খরইর, আমি এটা করছি না। আর ইনশাল্লাহ আমি আমার কাস্টমারের মানিটা আমি যত দ্রুত পারি, যত সুন পারি, আমি তারার মানিটা তারার আমি ফসিয়া দিলাম। আমি ফসাইতে লেট হয়েছে অবশ্যই, তারা অনেক ঈদ করছেন না বা জো করছেন না, আমারও একটা প্রবলেমও পড়ে গেছিলাম, যেটার কারণে আমরা মানিটা দিতাম পারছি না। আপনারা জানেন ঈদের সময় বা রোজার সময় মেজরিটি মানুষের টাকা পাঠাই, তো টাকার লাইসেন্স হওয়ার উপরে একটা প্রেশার আয়, প্লাস অনেক কাস্টমারের আইডির কিছু প্রবলেম আছিল, অনেকের আইডির কারণে আমরা অনেক মানি, যেমন একটা বড় একটা অ্যামাউন্ট আপনারা শুনছেন, এ মানি তাই আমার আইডি দিছেন, তার আইডিয়ে তাই আরও 2-3 খানো এই আইডি দিয়ে মানি ফাটাই দিছেন। তখন আমি মানিটা যখন ফাটানিত গেছি তখন দেখা গেছে ইন মেজরিটি মানি এক্সচেঞ্জ থেকে মানি অলরেডি ফাটাইছেন, তো এই আইডির কারণে তার মানিটা আমি পাঠাইতে পারছি না। এর কারণে আমি আবার হসপিটাল গেছি, আমি অসুস্থ হয়ে গেছি, আমি তার লগে একটু করসপন্ডেন্টটা অত করতাম পারছি না। তো এর ভিতরে আমি বাড়াইয়া দেখি আমার নামে অনেক নিউজ, অনেক কিছু হয়েছে, অনেক কিছু জয়ী গেছে গিয়া। তো আপনার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আমিও বিজনেসম্যান, আমি অবশ্যই বিজনেস করি, আমি দীর্ঘদিন যাবত এখানে বিজনেস করি। তো আমার বিজনেসের এফেক্ট হয়েছে, আমার শপর এফেক্ট হয়েছে, আমার নিজের পার্সোনাল এফেক্ট হয়েছে, বাট তার লাগে আমি সুস্থ হইয়া আমি আমার সদ্য বড় ভাই তা আবু তাহের ভাই তার লগে আমি গিয়া দেখা করছি, তাই না আমার 2-3 বার ফোন দিছিলাম, মেসেজ দিছেন, আমি দেখছি, তার লগে দেখা করছি। তো তাই ইনভলভ হয়েছেন, ওকে, ওই আমার কইছেন ঠিক আছে অসুবিধা নাই আপনি
যে অন্যান্য স্থান থেকে আপনার 3 টাকা 4 টাকা বেশি রেট আপনি দিতা, তো এটা একটা অভিযোগ।
ওকে। রেট আসলে মানিগ্রাম মেজরিটি টাইম একটু বালা রেট থাকে, আমরাও মানিগ্রামও তার লাগে সিলেক্ট করি। মানিগ্রামে সবসময় একটা বিগেস্ট মানি এক্সচেঞ্জ তারা দেয়। এটা অনেকে অনেকের লগে রেট এটা তো যে যার যে বিজনেস পলিসি দিয়ে যারা যারা মেনটেন করেন। আপনি দেখো ইস্ট লন্ডন মানে 50টা দোকান আছে, is no every one same rate, কেউ 1 টাকা বাড়াইল, কেউ 1 টাকা কমাইল। ওকে, এইটা সাধারণ একটা বিজনেস পলিসির মাঝে থাকে গিয়া। আমরা অনেক টার্গেট দেওয়া হয়, অনেক ফিগার দেওয়া হয়, এ মাসে অত টাকা ফিগার ফললে গিয়া অত করে রেট আমরা দেওয়া হইব, তো আমরা তো একটা রেট পাই, তো যার কারণে একটু বাড়ানি কমানি হয়।